শীতকাল কিন্তু এমন একটা সিজন, যে সিজনে লেপের মধ্যে বসে থেকে দারুণ দারুণ জিনিস খেতে ইচ্ছা করে, কিন্তু বানাতে ইচ্ছা করে না। আমি প্রতিনিয়তই রেসিপি শেয়ার করার চেষ্টা করি। আমার ভিডিও যদি কারো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আসলে সাবস্ক্রাইবের ব্যাপারটা জোরের কিছু নয়, কারো ভালো লাগলে করে, কারো ভালো লাগলে করে না। আমি কখনোই ভিডিওর শুরুতে বলি না, আজকে কেন যেন বলতে ইচ্ছে হলো এই কারণে বললাম। আমি সবসময় এই কথাগুলো ভিডিও শেষেই বলি। পুরো ভিডিও হয়তো কেউই দেখে না, তাই শেষ অবধি আমার কথাগুলো শোনার মতো কেউ থাকে না। তাই আজকে মনে হলো একটু প্রথমেই বলি। হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আপনাদের সাথে একটা মিষ্টি ধরনের রেসিপি শেয়ার করব, যেটা অবশ্য যারা কম মিষ্টি পছন্দ করেন তাদের কাছেও খুবই ভালো লাগবে। রেসিপিটি অনেকটা খাজার মতো, আমরা যে খাজা খাই অনেকটা সেরকমই, শুধু এটা একটু ছোট আকৃতির হবে। তো প্রথমে ১ কাপ ময়দা নিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ লবণ এবং ৩ টেবিল চামচ সয়াবিন তেল নিয়েছি। এরপর হাতের চাপে চাপে ভালো করে তেলের সাথে আটাটা মিশিয়ে নিয়ে রুম টেম্পারেচারের পানি দিয়ে এটা ভালো করে মথে নিয়েছি। একটু নরম করে মথেছি, নরম বলতে একেবারে খুব শক্ত নয়, আবার একেবারে খুব নরম নয়, এরকম করে মথেছি। মথে নেওয়ার পর অবশ্য কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। এই ফাঁকে শিরাটা করে নিয়েছি। শিরা করার নিয়ম আমি বারবার বলেছি, যতটুকু চিনি নিতে হবে তার অর্ধেক পানি নিয়ে জাল দিলেই শিরাটা তৈরি হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। এরপরে আমি আটাটা ৫ ভাগ করে নিয়েছি, ৫টা রুটি করব। আমি রুটিগুলো একটু গোল করারই চেষ্টা করেছি, যেহেতু আমি খুব বেশি ভালো গোল করতে পারি না, তাই হয়তো খুব বেশি ভালো গোল হয়নি। রুটিটা কিন্তু যতটা সম্ভব পাতলা করা যায় আমি করেছি। আমার ৫টা রুটি হয়েছে, আপনারা যদি আরও বেশি করতে চান করতে পারেন, তবে ৫টার কম না করাই ভালো। রুটিগুলো আমি রেখে সামান্য তেল দিয়ে এর উপর একটু ময়দা ছিটিয়ে দিয়েছি। এরপরে আবার একটা রুটি এর উপর ফেলে দিয়েছি। এভাবে আবার তেল দিয়ে আবার ময়দা দিয়ে আবার হচ্ছে আরেকটা রুটি দিয়েছি। এভাবে পরপর ৫টা রুটি একটার উপর আরেকটা বসিয়ে দিয়েছি। সবগুলো রুটি বসানোর পরে বেলুন দিয়ে একটু চেপে চেপে এটা বড় করে নিয়েছি। আপনারা চাইলে এই স্টেপটা নাও করতে পারেন। এরপর এক সাইড থেকে গোল করে একদম রোলের মতো করে অন্য সাইড একটু আটকে দিয়েছি। দুই পাশ থেকে একটুখানি অংশ করে কেটে ফেলে দিয়ে চিকন চিকন করে কেটে নিয়েছি।
একদম খাজা যেরকম বানায় একদম সেই রকমই রেসিপি। এটা খাজারই রেসিপি, তবে আমি মিনি খাজা বানাচ্ছি, এই জন্য বারবার বলতেছি খাজার মতো। এটা কিন্তু খাজারই রেসিপি, তবে এটা খুব বেশি বড় করব না আমি। বড় করব না বলতে যে এই যে অংশগুলো দেখতে পাচ্ছেন, এটা আমি হাতের চাপে চাপে একটু বড় করছি। এটা কিন্তু বেলুন দিয়ে একটু বেলে নিতে হয়, তাহলে কিন্তু এই অংশগুলো বড় হয়। আমি যেহেতু ছোট করব তাই আমি বেলে নিইনি। আপনারা যদি বেশি মুচমুচে করতে চান আর যদি বড় করতে চান তাহলে এগুলো অবশ্যই বেলুন দিয়ে বেলে নেবেন। এরপরে কড়াইয়ে তেল দিয়ে ডুবো তেলে ভাজতে হবে। জালটা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু জালটা একেবারে কম রেখেছি। গ্যাসে করলে কিন্তু একদম মিডিয়াম থেকে লো হিটের দিকে রাখতে হবে। বেশি জালে রাখলে কিন্তু ওপর থেকে পুড়ে যাবে, ভেতরে হবেই না। এরপর ভাজা হয়ে গেলে একেবারে গরম অবস্থায় কড়াই থেকে তুলেই শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তাছাড়া কিন্তু কোনোভাবেই শিরা ভেতর অবধি পৌঁছাবে না। জিলাপি যেরকম ওপর থেকে মুচমুচে হয় আর ভেতরে শিরা পৌঁছায়, গজা বা এইরকম খাজাও কিন্তু এরকম হয়, মুচমুচে কিন্তু ভেতরে রস পৌঁছে যায়। তো এটার মেইন কারণ হচ্ছে একদম কড়াই থেকে তুলেই শিরার মধ্যে ডুবে দিতে হবে, তাছাড়া কিন্তু কোনোভাবেই শিরা ভেতর অবধি পৌঁছাবে না। এটা খেতে এত বেশি টেস্টি হয়েছিল যে পরের দিন আবার একদিন বানাবো। সেদিন অবশ্য ছোট বানাবো না, একটু বড় বানানোর চেষ্টা করব। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Thank you.